অনিন্দ্য সৌন্দর্য দেশ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ভ্রমণ নিয়ে আমি কিছু ভিডিও শেয়ার করেছিলাম এবং সেই সাথে শেয়ার করেছিলাম কী করে নিউজিল্যান্ডে ভিজিট ভিসা করা যায়। আমার সেই ভিজিট ভিসা ভিডিওতে আমি অসংখ্য প্রশ্ন পেয়েছি যে কী করে নিউজিল্যান্ড আসলে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়, এবং আমি আজকে কথা বলবো আসলে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। সুতরাং শুরু করা যাক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিউজিল্যান্ডে দুই ধরনের ওয়ার্ক পারমিট পাওয়া যায়, একটি হচ্ছে non skill visa, non skill লোকদের জন্য, আরেকটি হচ্ছে স্কিল লোকদের জন্য। নন স্কিল লোকদের কথা বলছি যাদের আসলে সেরকম প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, অথবা যারা ড্রাইভিং, প্লাম্বিং অথবা ফার্মিং এই ধরনের কোনো কাজে আসতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে নন স্কিল ভিসা। আজকের ভিডিওটি হচ্ছে নন স্কিল ভিসাদের জন্য। আমার পরবর্তী ভিডিওতে থাকছে যারা স্কিল মাইগ্রেশন করবেন তারা কী করে করবেন সেই ভিডিও। নিউজিল্যান্ডে কী কী ওয়ার্ক ভিসা পাওয়া যায় সেটি দেখতে হলে আপনাকে যেতে হবে নিউজিল্যান্ড গভর্নমেন্টের এই ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটটির লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনি সেই ওয়েবসাইটে গিয়ে প্রথমে বাংলাদেশ থেকে কী কী ভিসা দেওয়া যায় সেটি প্রথমে দেখে নেবেন। আমি প্রথমে বাংলাদেশ সিলেক্ট করলাম, তারপর 2 বছরের বেশি থাকা যায় এমন কোনো ভিসা কী কী ভিসা আছে সেটি সিলেক্ট করছি। তারপর যেটা দেখতে পাচ্ছি যে এখানে 26 ধরনের ভিসা দেওয়া হয় যারা বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসা আসতে চাচ্ছেন। তার মধ্যে ধরেন আপনি কেয়ার ভিসা আসতে চাচ্ছেন, মানে যারা নার্স অথবা ডাক্তার তাদের কথা বলছেন। তারপরে যেগুলো হচ্ছে সবগুলি স্কিল মাইগ্রেন্ট, যেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তারপর ট্রান্সপোর্ট ওয়ার্ক, মানে যারা ড্রাইভিং ভিসাতে আসতে চাচ্ছেন তাদের জন্য। এই ভিসাটা রিসেন্টলি চেঞ্জ হয়েছে, ওরা হয়তো এখন চেঞ্জ করছে না, আর 2 মাস পরে এটি চেঞ্জ হয়ে যাবে। এখন থেকে যারা ড্রাইভিং ভিসা আসবেন তারা কিছুদিন পর থেকে আর রেসিডেন্সি মানে একদম পার্মানেন্টলি নিউজিল্যান্ড থেকে যেতে পারবেন না। তারপর হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স ভিসা, সেটাও আসলে অনেকটা স্কিল মাইগ্রেশন করে যারা আসবেন তাদের জন্যে। আপনাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যারা ড্রাইভিং, ফার্মিং এই ধরনের ভিসা আসতে চাচ্ছেন, নন স্কিল ভিসা, তার জন্য হচ্ছে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ভিসা। তাছাড়াও আরও ভিসা যেটা আছে domestic, student work visa, post work study visa, এগুলো স্টুডেন্ট বা ডোমেস্টিক অন্য পার্টনার ভিসা, এগুলো অন্যদের জন্য, আমরা সেগুলোতে আর যাচ্ছি না। তো অনেকেই বলেন যে ফ্রুট পিকিং বা সিজনাল ভিসা বাংলাদেশিদের জন্য এগুলো আছে কি না। আসলে এই লিস্ট যদি দেখেন তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে এই ধরনের ভিসাগুলো আসলে বাংলাদেশিদের জন্য না। এবার চলেন যে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার, মানে আপনার একটা এমপ্লয়ারের কাছ থেকে আগে একটা জব পেতে হবে, সেই ভিসা আমরা কী করে করবো সেটা একটু দেখি। তো আপনি যেটা দেখছেন যে এই ভিসায় আসলে আপনি 5 বছর থাকতে পারবেন এবং কস্ট হচ্ছে নিউজিল্যান্ড ডলারে 750, যেটা বাংলাদেশের টাকায় $80 80 টাকা করেও যদি ধরি তাহলে 60,000 টাকার মতো। তার সাথে আপনি ধরেন মেডিকেল ফি যোগ করলেন, এয়ার ফেয়ার যোগ করলেন, সেটা বেড়ে ধরেন আপনার 1.5-2 লাখ টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। আমি অনেককেই শুনেছি বলতে যে 15-16 লাখ 14 লাখ টাকা দিচ্ছেন। আসলে সেই টাকাটা আসলে কারা নিচ্ছে? মিডলম্যানরা আসলে অনেক টাকাটা নিয়ে যাচ্ছে। যাই হোক, কারণ এর বাইরেও আরও কিছু কস্ট আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, বাট সব কিছু মিলে খরচ আসলে 3 থেকে 4 লাখের বেশি না। তো এই ভিসা প্রসেসিং করতে 6 সপ্তাহের মতো সময় লাগে। এই ভিসাতেই সবচেয়ে বেশি দালাল এবং স্ক্যামিং হয়, সেটা থেকে আপনাকে প্রোটেক্ট করবেন কি করে সেইটার নির্দেশাবলীও কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। এই যে দেখেন, এইখানে গিয়ে আপনি যদি দেখেন বাংলাতেও দেয়া আছে যে আপনি ওদের যে দালাল বা প্রতারণা থেকে নিজেকে কি করে রক্ষা করবেন। আপনি যদি এখানে ক্লিক করেন দেখবেন যে ইমিগ্রেশন স্ক্যাম থেকে নিজেকে রক্ষা করুন। আপনি যদি এইখানে যান আপনি দেখবেন যে এখানে ভিসা জালিয়াতের অনেকগুলো চিহ্ন আছে, যেগুলো দেখে আপনি আসলে নিজেই বুঝতে পারবেন যে আপনার ভিসাটা সঠিক নাকি আপনি কি কোনো খপ্পরে পড়তে যাচ্ছেন কিনা। অনেকে অনেক কথা বলবে যে আপনার ভিসাটা ওরা তাড়াতাড়ি করে দিবে, ইমিগ্রেশন কর্মকর্তাদের সাথে ওদের হাত আছে, এগুলোতে বিশ্বাস করবেন না, কারণ ওরা নিজেরা বলছে যে এগুলো পসিবল না। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এইসব কান্ট্রিগুলো অনেক বেশি ফেয়ার থাকে, ওখানের ভিসা প্রসেসে কেউ ইন্টারফেয়ার করতে পারে না। তো যাই হোক, তো এইখানে অনেকগুলো ইনফরমেশন আছে, আপনারা যাদের দরকার লাগে আপনারা এখান থেকে নিজেরাই পড়ে নিতে পারবেন। এবার আসি অ্যাক্রেডিটেড এমপ্লয়ার work visa, যেটা দিয়ে আপনি স্কিল, নন স্কিল মানে ড্রাইভিং, প্লাম্বিং যে কোনো ভিসা আসতে চান এটা দিয়ে আসতে পারবেন, অন্য জবেও আসতে পারবেন। এটি এবং ড্রাইভিংয়ের প্রসেস একদমই সেম। আপনাকে আগে জব অফার নিয়ে সেই জব অফারের ভিত্তিতে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। দেখি নেই অ্যাক্রেডিটেড এমপ্লয়ার work visa কী করে পাবেন। তো আপনি যদি দেখেন এইখানে সবার আগে হচ্ছে আপনার একটা নিউজিল্যান্ডের একটা জব অফার থাকতে হবে এই ভিসা করতে হলে, এবং সেই জব অফারে লেখা থাকতে হবে যে আপনি প্রত্যেক সপ্তাহে 30 ঘন্টা কাজ থাকতে হবে, তাহলে আপনাকে ভিসা দিবে। এবং যেই কোম্পানি আপনাকে জব অফার দিবে সেই কোম্পানি নিউজিল্যান্ড গভর্নমেন্টের ওখানে লিস্টেড হতে হবে। সুতরাং ওদের যদি নিউজিল্যান্ড গভর্নমেন্টের ওয়েবসাইটে যদি লিস্টেড না থাকে তাহলে বুঝবেন যে আপনার এই কোম্পানির কাগজপত্র ভুয়া। এবং আপনার সাথে ওরা একটা এগ্রিমেন্ট করবে যেখানে আপনি কি কি কাজ করবেন সব কিছু লেখা থাকবে এবং ওই এগ্রিমেন্টে কী কী থাকতে হবে সেইটার নির্দেশাবলীও এখানে দেওয়া আছে। এইবার যেটা করেছে নিউজিল্যান্ডে এখন নতুন নিয়ম করেছে এই এপ্রিলের 7 তারিখের পর থেকে আপনারা যারাই আসবেন ড্রাইভিং, প্লাম্বিং যেই ভিসাই হোক আপনাকে অবশ্যই 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে এবং আপনার অবশ্যই ইংলিশ টেস্ট দিতেই হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং ইংলিশ টেস্ট এটা মাস্ট করে দিয়েছে এই যে। এবং আপনার যদি কোনো ডিগ্রি না থাকে, মানে ব্যাচেলার ডিগ্রি থেকে যদি কম থাকে, তাহলে আপনার যেই কোয়ালিফিকেশান আছে, যে দক্ষতা আছে, সেটা নিউজিল্যান্ডের একটা গভর্নমেন্ট অথরিটি আছে যেটাকে বলছে ওরা NZQA, মানে নিউজিল্যান্ড কোয়ালিফিকেশান অথরিটি, ওদের কাছ থেকে আপনার কোয়ালিফিকেশান মাস্ট চেক করাতে হবে।
তার মানে আগে থেকে এখন নিয়ম কিন্তু অনেক কড়া হয়ে গেছে। আগে আপনি ইংলিশ টেস্ট ছাড়া আসতে পারতেন, এখন আপনার অবশ্যই আপনার ইংলিশ টেস্ট দিতে হবে। আপনি সেটা যে কোনো জবে আসুক। এই যে দেখেন ইংলিশ রিকোয়ারমেন্টস, আপনার যদি রোল মানে আপনি যদি প্লাম্বিং বা ড্রাইভিং এসবে আসেন তাহলে ওটা পড়ছে স্কিল লেভেল 4 এবং 5-এ। ওখানেও আপনাকে অবশ্যই অবশ্যই ইংলিশ টেস্ট দিয়ে আসতে হচ্ছে এবং আপনার 3 বছর অভিজ্ঞতা দেখাতে হচ্ছে। এখন আপনার যে অভিজ্ঞতা আছে সেইটাও আবার ওদের একটা যেটা বললাম যে ওদের একটা অথরিটি আছে, সেটা করবে। সেটা কি করে করবে সেটা এখন দেখাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই ওয়েবসাইট, আমি আসলাম এখানে। এটা হচ্ছে সেই ওয়েবসাইট, সেখানে হচ্ছে আপনার সব ইনফরমেশন দেওয়া আছে যে আপনি আসলে কি করে এখানে অ্যাপ্লাই করবেন। ওদের অ্যাপ্লিকেশন ফিটাও প্রায় $800-এর মতো। এখানে এসে আপনি এখানে স্টেপগুলো দেখে নেবেন। এবার আপনি কি করে আসলে জব, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যে জব কী করে পাবেন। এই যে এখানে দেখছেন, আপনি হয়তো আপনার একটা সিভি বানাতে হবে, আপনি কি করে জব ইন্টারভিউ দেবেন, সব ইনফরমেশন এখানে ওয়েবসাইটে দেওয়া আছে। এই ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে বিভিন্ন জব ওয়েবসাইট এবং কোম্পানিজের লিস্ট পাবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন এই যে কী ধরনের জব আপনার দরকার। যে আপনি যদি নার্স হন, আপনি যদি এই যে আমরা যেটা বলছিলাম কৃষি, ডেইরি ফার্মিং জব, সেটার ইনফরমেশন এখানে দেওয়া আছে। এছাড়া আরও কিছু ওয়েবসাইট আছে যেটাকে আমরা এনজে বলছি, সিক বলছি, এই ধরনের ওয়েবসাইটগুলোতে আপনি গেলে আরও ডিটেল ইনফরমেশন পাবেন। সো যদি মোটামুটি কথায় সব কিছু একসাথে যদি সংক্ষেপে বলি, তাহলে আগে আপনাকে একটা নিউজিল্যান্ডের একটা জব নিতে হবে যে কোনো কোম্পানি থেকে, এবং আপনাকে একটা ইংলিশ টেস্ট দিতে হবে। আপনার যে কোয়ালিফিকেশান, আগের 3 বছরের ওই কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই অভিজ্ঞতা আপনার এই অথরিটি দিয়ে ভেরিফাই করাতে হবে। তারপর সব কাগজ নিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তারপরে 6 সপ্তাহের মধ্যে আপনি জানতে পারবেন যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এখানে আবার অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন যে আপনি ভিজিট ভিসা এসে থাকতে পারবেন কিনা। ভিজিট ভিসা এসে কি করে আপনি থাকতে পারবেন সেটা নিয়ে কথা বলবো পরবর্তী ভিডিওতে, কারণ সেটি নন স্কিল এবং স্কিল মাইগ্রেশনের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। সুতরাং সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।